আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আজকে পাটের হাটে চলে এসেছি। আর এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আমার সামনে যে পাটগুলো দেখছেন চার হাজার তিনশো টাকায় ইতিমধ্যে বিক্রয় হয়ে গিয়েছে। আজকের এই শুক্রবার হাটে বেশ কিছু পাটের আমদানি আমরা লক্ষ্য করছি। বিস্তারিত আপনাদেরকে দেখাবো কেমন দাম চলছে। শুরুতেই হাটে প্রবেশ করা মাত্র আমরা জানতে পেরেছি চার হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাট বিক্রয় হচ্ছে। পাটের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে পাটের দাম নির্ধারণ হয়ে থাকে। এগুলো একটু ভালো কোয়ালিটির পাট ছিল, যার কারণে সাড়ে তিনশো টাকায় বিক্রয় হয়েছে। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো তিনশো টাকায় বিক্রয় হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কোথায় থেকে আসছেন?
কাঁচরা দশ নম্বর বেজ
কাশিকাটা দশ নম্বর ব্রিজ। তিনশো টাকায় বিক্রয় করে ফেললেন। কত মন নিয়ে আসছেন?
দশ মন
দশ মন নিয়ে আসছিলেন। আচ্ছা আচ্ছা, তো আজকের হাটে মোটামুটি এটা আপনার কেনা পাট ছিল নাকি?
কেনা পাট।
কেনা পাট। তো যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলি। সকালবেলা একটু মোটামুটি ভালো দামই পাইলেন। ঠিক আছে, এখন নামাই দিতে যাচ্ছেন তো নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম। তিনশো টাকায় বিক্রয় হয়ে গিয়েছে যে পাটটি, তারা চলে যাচ্ছে নামিয়ে দেওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা শুরুতেই বেশ ভালো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। এখন চলে যাব মেইন হাটের ভেতরে, আপনাদেরকে দেখাবো বাকি পাটগুলো কেমন বিক্রয় হচ্ছে। বেশ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া চলছে আজকে সকালে। শীতের সকালে পাট বিক্রয়ের যে দৃশ্যগুলো আপনাদেরকে আজকে দেখাবো একদম ন্যাচারাল, দেখতে থাকুন। আর সর্বোচ্চ বাজার এখন পর্যন্ত জানতে পেরেছি সাড়ে তিনশো টাকা চলছে এবং তিনশো টাকা বিক্রয় হচ্ছে। পাটের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কম বেশি দাম হয়ে থাকে। চলুন হাটের ভেতরে চলে যাই এবং বিস্তারিত দেখাই আপনাদেরকে কেমন দাম চলছে। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। আর আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আপনারা তাহলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন চলে যাব একদম হাটের ভেতরে। আরও এক ভ্যান পাট আসছে, পাটের কোয়ালিটিটা বেশ কালো। তো কাকা কত দাম চাচ্ছেন আজকে?
চারশো টাকা
চারশো চাইছেন। যাই, কত বলছে? কত?
বলছে দুইশো বিশ।
দুশো বিশ পর্যন্ত হয়েছে না? হুম, আড়াইশো বললো না? আড়াইশো। যাই, হ্যাঁ।
পাট এখন নাই ধরে গেলি এখন।
পাটের আমদানি এখন সিজন শেষ না, আর কতদিন থাকবে? কেনা পাট না আপনার? কেনা পাট। হুম। প্রিয় দর্শক, আড়াইশো টাকা পর্যন্ত দাম হয়েছে এই পাটটি, শুরুতেই দেখছেন আপনারা। তো চলে যাব এবং বিস্তারিত দেখাবো পাটের হাট। আজকে ওই দিকে আমাদের বেশ কিছু পাট আসছে, তো চলুন চলে যাই।
কত হলো? তিনশো বিশ। তিনশো বিশ টাকায় বিক্রয় হয়েছে যে পাটটি, দেখুন চলে যাচ্ছে, আমরা কিন্তু এখনই শুনতে পারলাম। যদি ভালো কোয়ালিটির পাট হয়ে থাকে তাহলে কিন্তু দাম তিনশো সাড়ে তিনশো টাকা আছে। কোয়ালিটি একটু ভালো হতে হবে। আজকের এই শুক্রবার হাটে আমরা দেখছি পাটের আমদানিটাও বেশ লক্ষণীয়, কারণ সিজন শেষ, তারপরেও দেখা যাচ্ছে বেশ ভালোই পাটের আমদানি হয়েছে। বিক্রয় হচ্ছে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো বিভিন্ন দামে, কোয়ালিটি ভেদে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন কত চমৎকার কোয়ালিটির পাট। জানতে পারলাম তিনশো টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু বিক্রেতা এখনো সম্মত হয় নাই বিক্রির জন্য। সে চাচ্ছে আরও একটু হয়তো দাম বাড়বে। তো আমরা দেখতে থাকি, শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দামে বিক্রয় হলো আজকে। দেখুন তিনশো বিক্রয় হলো। কাকা, কালোটা কত বিক্রয় হলো? দুইশো। এটা একটা চমৎকার কোয়ালিটির পাট, এইটা সম্ভবত বিক্রয় হয়ে গিয়েছে। গাড়ি স্টার্ট করেছে, আমরা একটু জানার চেষ্টা করব কেমন দামে আজকে বিক্রয় হলো, দেখি জানতে পারি কিনা। বেচা হয়ে গেছে। দেখুন কি চমৎকার কোয়ালিটির পাট হাটে এখনো আসছে। এই পাটটি দেখুন কত সুন্দর করে প্রসেস করে বেঁধে রেখেছে, দেখতে ভালো লাগছে। কেমন দাম হচ্ছে আজ?
এটা তিনশো বলতেছে ভাই, আর এক গাড়ি সাড়ে তিনশো বলছে।
তিনশো হয়েছে। হ্যাঁ, সাড়ে তিনশো তো বেচা হলো দেখলাম, এটা তিনশো বলতেছে না? হুম, কোথায় থেকে নিয়ে আসছেন এগুলা?
সাইকোলা।
সাইকোলা। সাইকোলা হলো চাটমোহর থানা, চাটমোহরে তো তাই না, পাবনা জেলার অন্তর্গত। সেখান থেকে তিনি বিক্রয়ের উদ্দেশ্যে এসেছেন। দেখুন ভালো কোয়ালিটির পাট মনে হচ্ছে, তিনশো টাকা পর্যন্ত দাম হয়েছে। সে এখনো বিক্রয় করে নাই, এখন আরো ক্রেতা দেখছে, দাম হচ্ছে, দেখা যাক কি হয়।
কত ওইগুলি পাট, ওইগুলি ভালো, গোরে কোনো চলা নাই।
হ্যাঁ, ক্রেতা তিন তিনশো দশ টাকা পর্যন্ত দাম দিয়েছে, কিন্তু বিক্রেতা এখনও সম্মত হচ্ছে না। দেখতে থাকি, দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে এই পাটটা কত দামে বিক্রয় হয়। আমি অপেক্ষা করছি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। চার হাজার তিনশো দশ টাকার আজকের এই বাজারে দশ টাকা আসলে সম্মানের খাতিরে দিল পরিচিত লোক। তিনশো টাকায় মেইন বাজার, তাই না কাকা? তিনশো টাকায় মেইন বাজার, দশ টাকা পরিচিতির হিসাবে একটু বাড়ায় দিলেন, এই তো। বন্ধু সেও ভিডিও করছে, আমরাও দেখছি। তিনশো টাকা বিক্রয় হচ্ছে কিন্তু হর হামেশা, আর তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় দেখেছি আজকে। একটু আগেই আপনাদেরকে দেখালাম তিনশো দশ টাকা যেটা বিক্রয় হলো আজকের এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য দেখছেন। আমাদের চাঁচকৈড় হাটের ভালো পরিমাণে পাটের আমদানি আমরা দেখতে পাচ্ছি। এই যে চারশো টাকা পর্যন্ত দাম চাচ্ছে বিক্রেতা।
তো দিচ্ছে দেড়শো। আমি পঁয়তাল্লিশশো আছে, একশো কমা দিচ্ছি।
দেখা যাক কেমন হয়।
তবে চলেন কমা বেচা লাগতে রে। হ্যাঁ, ওই দাম বলছি। হ্যাঁ
তিনশো টাকা,
না ভাই, ভাই লিখছে এখন, ভাই কি করবে?
তিনশো টাকা
বিশ টাকা হইলানি,
এক ধাক্কায়।
তেতাল্লিশশো লেখা দেওয়া লাগবে, না হলে দেবো না।
তাহলে টাকা এসছে ওই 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 শুনি আমরা একজনের জন্য আপনার আবার ওই এমনি কম দশটা পাশে লিখতেছি, কিন্তু লিখলে মনে ছয় থাকলে মানে ভাই ভাই দিয়ে দিয়ে দিলেন, আপনি ক্ষতি করলে আবার
হ্যাঁ তা তো না, এটি কি হলো? না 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 না, ও দাম দেবো না। তেতাল্লিশ হলে লেখে, না হলে লেখে না।